শিবম কোচিং সেন্টারে আপনাদের সকলকে আবারও স্বাগতম। খুব বিশেষ প্রয়োজন না হলে ভিডিও কিন্তু সেরকমভাবে দেওয়া হয় না। তো আজকে আপনাদের একাদশ দ্বাদশের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হলো, সেখানে ফ্রেশার্সদের মানে জায়গা নেই বললেই চলে। এবং এটা একাধিকবার আমি আমার গ্রুপে যারা পড়েন তাদের কাছে জানিয়েছি, এমনকি প্রথমেই আমি কিন্তু ভিডিওটি এনেছিলাম যেখানে বলা হয়েছিল যে তেরো থেকে চোদ্দোশো মতো টিচার রয়েছেন দু হাজার ষোলো সালের, আরও তো অন্য অন্য টিচাররা রয়েছেন, তারা যদি ইন্টারভিউয়ের আগে দশ নম্বর পান তাহলে কিন্তু ফ্রেশার্সরা কেউই সেখানে চান্স পাবেন না। এবার সেরকমই হয়েছে বাংলাতে, শুধু বাংলার কথাই আমি বলছি। আর আজকে যে বাংলার লিস্টটা নিয়ে আমি বসেছি, প্রথম থেকে পুঙ্খানুপুঙ্খ একটু বিশ্লেষণ করে দেখাবো যে এক্সপিরিয়েন্স ছাড়া খুব কম সংখ্যক শিক্ষার্থীরা চান্স পেয়েছেন এবং কারা চান্স পেয়েছেন সেটাও একটুখানি বলবো এবং সেটা আপনারা বুঝে নেবেন, যেটা ভিডিওতে সরাসরি বলা সম্ভব নয়, তবু আপনারা যদি বুঝতে পারেন তাহলে বুঝবো না ঠিক আছে আপনারা বিষয়টা ধরতে পেরেছেন। তো এবার যেটা আসি সেটা হচ্ছে এখানে যে জেনারেল কাট অফ গেছে সেটা হচ্ছে সেভেন্টি থ্রি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে সেভেন্টি থ্রি, অর্থাৎ ফ্রেশারদের এখানে কারোরই পাওয়া সম্ভব নয়, কারণ ষাটের মধ্যে সে তাকে তেষট্টি পেতে হবে, তবেই তিনি এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবেন। তো কারো পক্ষে পাওয়া সম্ভব নয়, তাহলে জেনারেলদের কথা বাদ। তো এখানে জেনারেলরা কেউই সুযোগ পাবেন না। তো এরপরে আসি তার পরের বিষয়টিতে, সেটা হচ্ছে এসসি বা ওবিসি এই পার্টটিতে, সেখানে কয়েকজন ফিমেল ক্যান্ডিডেট চান্স পেয়েছেন। তো এখানে কিছু কিছু বিষয় আমার অদ্ভুত লেগেছে, যেমন একশো তিপ্পান্ন চুয়ান্ন নম্বরের ক্যান্ডিডেট, এই যে এখানে দেখুন, এই যে সিরিয়াল নম্বর একশো চুয়ান্ন পঞ্চান্ন, এখানে দেখুন দোয়েল সেন আর কোয়েল সেন, ওনাদের একই ডেট অফ বার্থ, হ্যাঁ ডেট অফ বার্থটা একই সেম, আর সেটা হতেই পারে, এবং একই নম্বর একই এক্সপিরিয়েন্স সবই একই আছে, ডেট অফ বার্থও সেম আছে। আবার এখানে রোল নম্বর যেটা সেটা হচ্ছে তিরাশি চুরাশি আছে, মানে কাছাকাছি পাশাপাশি আর কি, এরকম একটা ব্যাপার। তো এই একটা আমার অদ্ভুত লেগেছে, একই সেম ডেট অফ বার্থ, এবং এটা মিস্টেক কিনা বা কি আমি জানি না, কিন্তু আমার কাছে একটু অদ্ভুত লেগেছে, সেই জন্য আমি আপনাদেরকে এটা বললাম। হুম আচ্ছা, আরও কিছু কিছু বিষয় আমার একটু অদ্ভুত লেগেছে এই প্যানেলে, সেটা আমি একটুখানি দেখানোর চেষ্টা করব সকলকে। তো একটুখানি সকলে সময় নিয়ে থাকুন সঙ্গে, আপনারা এক এক করে নামগুলো যারা পরিচিত নাম সেটা একটু দেখে নিতে পারেন। হুম আচ্ছা আচ্ছা এবার আসি তারপরে পরের দিকে চলে যাচ্ছি, যেখানে জেনারেল ভ্যাকান্সি ছিল মেল ফিমেল দুশো চব্বিশটা। তো তার এগেনস্টে আরও যে কজনকে ডাকা হয়েছে সব চলছে। হুম আচ্ছা, এবার আসি ফিমেল। ফিমেল থার্টি টু, বত্রিশটা ভ্যাকান্সি ছিল জেনারেলের, আলাদা করে শুধু ফিমেলদের জন্য। তো সেগুলো চলছে এরকমভাবেই, নামগুলো আপনারা দেখে নিতে পারেন এক এক করে। হুম আচ্ছা, এই যে নামগুলো আপনারা পরপর দেখতে পাচ্ছেন, বত্রিশটা ছিল, তার এগেনস্টে মোটামুটি তেতাল্লিশ জনকে এখানে ডাকা হয়েছে। হুম আচ্ছা, এবার আসি S C. S C vacancy male female মিলে একশো চোদ্দোটা ভ্যাকান্সি ছিল, না সরি একটু ভুল বললাম, এই যে ভ্যাকান্সিটা এখানে সেভেন্টি ওয়ান। আচ্ছা, এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই এক্সপিরিয়েন্স, এখানে এই, এই নাম্বারটা এক্সপিরিয়েন্সের নাম্বার। হ্যাঁ, একটু আগে ভুল বলা হলো, একটু সকলে দেখে নেবেন। আচ্ছা, এই যে একাত্তরটা ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা, এখানে সবাই অনেক। আর আরেকটা বিষয় এখানে বলার বিষয়, সেটা হচ্ছে ওবিসি এ এবং বি এবার থেকে তো একটু আলাদা হয়ে গেছে। আগে শুধু ইসলাম ধর্মাবলম্বীরাই ওবিসি এ ছিলেন, এবার অনেক হিন্দু ধর্মাবলম্বীরাও ওবিসি এর মধ্যে প্রবেশ করেছেন। তাতে কিন্তু দেখা যাচ্ছে যে ওবিসি এর কাট আপটা হাই গেছে, যেটা সবসময়ের জন্য কাট আপটা কম থাকে ওবিসির এ, এটা এবার কিন্তু ওবিসি এ কাট আপটা হাই গেছে, ওবিসি বি তুলনামূলক এক দুই নম্বর কমে গেছে হুম কাট আপটা। আচ্ছা, এটা একটু জানিয়ে রাখলাম। আর ইডব্লিউএস তো কাট আপটা কম গেছে, সেটা আপনারা দেখেইছেন।
আচ্ছা, এবার আসছি general S C, S C male female, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এইখানে এইখানে কয়েকজন দেখুন, এইখানে কয়েকজন এক্সপিরিয়েন্স ছাড়া চান্স পেয়েছেন, খুব ভালো বিষয়। এখানে তিনজন আছেন এক্সপিরিয়েন্স ছাড়া চান্স পেয়েছেন। আমরা একটু দেখে নিই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, এনারা এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু চান্স পেয়েছেন। সবাই আটান্ন করে নম্বর পেয়েছেন, খুব ভালো নম্বর। এক্সপিরিয়েন্সেরও দশ, ওই একাডেমিকেও দশ আছে, এক্সপিরিয়েন্স জিরো। তো একজন মেল আর দুজন ফিমেল। এটা হচ্ছে সুনীলা ঢাল আর প্রতিমা ঢাল। এখানে তাদের রোল নম্বর সাতশো তেষট্টি এবং সাতশো বাষট্টি, ঠিক আছে। যাই হোক, রোল নম্বর এই আছে, আর তারা দুজনেই উভয়ই আটান্ন করে পেয়েছেন। আমি সব বিষয় এভাবে বলতে চাইছি না, আপনারা যথেষ্ট জানেন, যথেষ্ট বোঝেন এই ব্যাপারগুলোকে। আমি আমি এইদিকে ঘোরাতে চাইছি না, এমনি নতুন করে তো চান্স পাইনি কেউ, মানে নতুন ফ্রেশাররা। সুতরাং বিষয়টা যদি আপনারা এই উল্টোভাবে ধরেন তাহলে সেটা নয়। আসলে এটা কিন্তু আমার মনে হয় যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য আলাদা লিস্ট হওয়া উচিত ছিল, কারণ তাহলে ফ্রেশার্সদের ভ্যাকান্সি কোথায়? তাহলে এই তিন চারজন পাঁচ সাতজন এরকম পেয়েছেন, তাহলে সেই জায়গাটা তো খুব সমস্যাজনক না? এতজন পরীক্ষা দিয়েছে, তো তিন চারজন পাঁচজন যারা একদম আটান্ন উনষাট তার নিচে কেউ চান্স পায়নি, জেনারেলে তো কেউ পায়নি, ঠিক আছে। আর একজন এই ভালো নম্বর পেয়েছেন কয়েকজন এসসিতে, এসসির মধ্যে ফিমেলে ফিমেলে কয়েকজন চান্স পেয়েছে আমি বললাম। এখানে এই কয়েকজন কিন্তু সাতান্ন করে পেয়েছেন, সাতান্ন করে পেয়েছেন। হুম, যাই হোক, এনারা যথেষ্ট ভালো নম্বর পেয়েছেন। আচ্ছা, তারপরে যে বিষয়টিতে আসি, এখানে অল্প কয়েকজন, এই তো সাত আটজন মতো চান্স পেয়েছেন, ঠিক আছে। এসটি কিন্তু এসটির মধ্যে ফ্রেশার কাউকে কিন্তু দেখা যাচ্ছে না। হুম, ও এইখানে, ও না, এটা ফিজিক স্পেশাল যাদের তাদের জন্য। হুম, তাহলে ওখানে অল্প কয়েকজন চান্স পেয়েছেন এবং আমি দেখিয়েও দিলাম সেই বিষয়টা। এই হচ্ছে অবস্থা। তো এই অর্থে অনেক নতুন অনেক সাবজেক্টে কিন্তু নতুনরা কিছু কিছু চান্স পেয়েছেন, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাংলায় সেরকমভাবে নতুনরা অল্প, জেনারেল তো কেউই পাননি, ওবিসি এই মেল ফিমেলের মধ্যেও কেউ তেমন, শুধু ফিমেল কয়েকজন ক্যান্ডিডেট পেয়েছেন।
আর সবই কিন্তু এক্সপিরিয়েন্স। তো সেক্ষেত্রে আপনাদের এই একজন আলাদা, এগুলো আলাদা। তো যাই হোক, এটা আপনারা নিজেরা ডিসাইড করবেন যে কিভাবে কি করলে কি করা যায়। আর কোর্টের রায় তো আছেই, কিন্তু একটা বৃহত্তর আন্দোলন আপনারা করতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, যেটা সকল শিক্ষার্থীদের কিন্তু এই সমস্যাটি হয়নি। বিশেষ করে ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি দেখা গেছে। তো এটা নিয়ে আপনারা ডেপুটেশন জমা দিতে পারেন বা এই সমস্যাগুলোর কথা তুলে ধরতে পারেন। তাহলে নতুনদের পরীক্ষা নেওয়ার কি প্রয়োজনীয়তা? হ্যাঁ, সেখানে চারশো মতো সিট, সেখানে চান্স পেয়েছে মাত্র আটজন, আট থেকে দশজন হতে পারে, খুব বেশি হলে ফ্রেশার ক্যান্ডিডেট আট থেকে দশজন। তাহলে চারশো নব্বইটা সিটের মধ্যে যদি আট দশজন শুধু চান্স পান, তাহলে এখানে তো চারশো নব্বই জনকে ডাকা হয়নি, ডাকা হয়েছে ছশো কুড়ি জন মতো কি ছশো চল্লিশ জন মতো ডাকা হয়েছে। তো তাহলে তো এনারা যারা এই নম্বরে একদম লাস্ট মুহূর্তে গিয়েও সেই জায়গা পর্যন্ত পৌঁছেছেন, তারা কিন্তু ইন্টারভিউতে অলরেডি এলিমিনেট হয়ে যাবেন, এটা কোনো সন্দেহ নেই, অলরেডি এলিমিনেট হয়ে যাবেন, কারণ একদম লাস্ট পজিশনে গিয়ে তারা চান্স পেয়েছেন। সুতরাং ওখান থেকে তো অলরেডি অনেক টিচাররাই বাদ চলে যাবেন, সুতরাং ফ্রেশারদের কথাই তো চিন্তা করা অনেক দূরের কথা। তো সুতরাং অলরেডি তার মানে কেউই পেল না। হুম, তার মানে একাদশ দ্বাদশে যে চারশো তিনশো নব্বইটা মতো ভ্যাকান্সি বের হলো বাংলাতে, সেখানে কিন্তু ফ্রেশাররা কেউই পেল না। তো এই জায়গাটা কিন্তু একটা বিশাল ভাবনার বিষয়। এটা শুধু এই সাবজেক্টের কথা আমি বলছি না, শুধু বাংলা নয়, সব সাবজেক্টে, দুই একটা সাবজেক্টে ইডব্লিউএস এরকম কিছু বাদ দিয়ে, যেখানে এক্সপিরিয়েন্সের কেউ ঢুকতে পারছে না সেরকম জায়গাগুলো বাদ দিয়ে আর কিন্তু কেউই এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু সেখানে পেল না এবং পাচ্ছে না। অন্য সাবজেক্টগুলো আমি সংস্কৃতের ক্ষেত্রেও দেখলাম দেখলাম লাস্ট অল্প কয়েকজন পেয়েছেন, একান্ন বাহান্ন এরকম কিছু নম্বর পেয়ে তারা ওই জায়গা পর্যন্ত পৌঁছেছেন, কিন্তু সেটা কিন্তু লাস্ট অপশানে, মানে লাস্ট যে পর্যন্ত নেমেছে সেই নম্বরটায়। এবার আপনারা বুঝতেই পারছেন ওনাদের এক্সপিরিয়েন্স আছে, আর ওখানে গেলে কুড়ি নম্বর রয়েছে। তো ফ্রেশারদের কিন্তু সেই জায়গাটা একদমই অ্যালাউ করা হবে না, সব শিক্ষকদেরই আগে বেশি দেওয়া হবে। হুম, তারপরেও অনেক টিচাররা সেখানে চান্স পাবেন না। তো এই জায়গাটা আমার প্রশ্ন হচ্ছে, যদি ফ্রেশারদের জন্যই পরীক্ষাটি ছিল তাহলে বলা হতে পারতো যে শুধুমাত্র যে কোনো একটি পরীক্ষায় দিতে পারবেন, বা আলাদা করে যে ফ্রেশারদের এই কটা ভ্যাকান্সি আছে আর ডেপুটেডদের এই কটা ভ্যাকান্সি আছে, এরকমভাবে মনে হয় আলাদা করে দিলে কিছু ফ্রেশার্সরা সেখানে চান্স পেত। আর এটা শুধু আমি নবম দশমের ক্ষেত্রেও বলছি, মানে একাদশ দ্বাদশের ক্ষেত্রে নয়, নবম দশমের ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার। এই ফ্রেশার, এই যে এক্সপিরিয়েন্সের ক্যান্ডিডেট, এখানে যারা চান্স পেলেন না, এখানেও এখানেও সবাই চান্স পেলেন না, কিন্তু এখানে অল্প কয়েকজন চান্স পেয়েছেন, বাকি যারা ভালো স্কোরের তারাই কিন্তু এখানে চান্স পেয়েছেন। এছাড়া আরও হিউজ পরিমাণে এরকম এক্সপিরিয়েন্সের লোকজন রয়েছেন, শুধুমাত্র যে টিচাররা নয়, অনেকেই দেখবেন পাঁচ ছয় চার দুই এরকম নম্বরেরও আছে, বহু এরকম এক্সট্রা অনেক নম্বরের তারা রয়েছেন, তারাও কিন্তু ওই নবম দশমের প্রতিযোগিতায় কিন্তু থাকবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফ্রেশারদের চান্স পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। তো আমার মনে হয় যে এটা নিয়ে যদি বৃহত্তর আপনারা আন্দোলনে না নামেন তাহলে কিন্তু আপনাদের খুব সমস্যা, এটুকু বলে দিলাম। হুম যাই হোক, এটা আর বেশি দীর্ঘায়িত করব না, এখানেই পরিসমাপ্তি করলাম। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। যদি কিছু তথ্য পেয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ সকলকে।